অর্থের কারণে হজ করা দিন দিন কঠিন থেকে কঠিনতর হয়ে পড়ছে, এমন কোন আমলের কথা বলবেন যার মাধ্যমে হজের সওয়াব পাওয়া যেতে পারে? যে কিছু কিছু আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দান করেন। আপনার হজের ফরজটা ওর মাধ্যমে আদায় হবে না, কিন্তু আপনি সওয়াবটা পাবেন, সেগুলো আমরা করতে পারি। যেমন দৃঢ় প্রতিজ্ঞা, এক নম্বর এটা। যদি আপনি হজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন, সকল ব্যবস্থা গ্রহণ করেন, এরপরে কোনো কারণে হজ করতে পারলেন না, আল্লাহ আপনাকে পূর্ণাঙ্গ সওয়াব দিয়ে দিবেন। অতএব এক নম্বর হলো হজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা, প্রত্যয় এবং প্রচেষ্টা যদি থাকে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে কিন্তু সে করতে পারে নাই, আল্লাহ তাআলা তাকে ওই কাজটা করার সওয়াব দিয়ে দিবেন। দ্বিতীয়ত হলো, বাসা থেকে কেউ ভালো করে পবিত্র হয়ে যদি মসজিদে আসে সালাত আদায় করবার জন্য, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তি আল্লাহর রাহে আল্লাহর ঘরে হজ করনেওয়ালা এহরামরত ব্যক্তির সমান মর্যাদা পায়। যে বাসা থেকে পবিত্র হয়ে মসজিদে যখন আসবো তখন নিয়ত হবে কি, যে আমি আল্লাহর কাছ থেকে একজন আল্লাহর ঘরে যারা এহরাম করে যাচ্ছে তাদের যে মর্যাদা, আল্লাহ আমাকে ওই মর্যাদা এখন দিবেন এই আমলটা করার মাধ্যমে, আল্লাহ আপনি এটা আমাকে দিয়েন, এই নিয়তে এই প্রাপ্তি আল্লাহর কাছে চেয়ে আপনি এটা করবেন ইনশাআল্লাহ। আগে আগে মসজিদে আসবেন, ওযু করে মসজিদে চলে আসবেন। মা বোনরা এখানে বলবেন আমরা কি করব? আপনাদের জন্য অপশন হলো ওই যে পুরুষগুলোকে বাইর করে দিবেন ওযু করে, এই আমলটা তাদের দিয়ে করাবেন, তাহলে আপনি সেম সওয়াব পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আরেকটা আমল হলো ইশরাকের নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের পরে যদি কেউ নিজ জায়গায় বসে জিকির আজকার তেলাওয়াতে মাশগুল থাকে, সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে ইশরাকের নামাজ পড়ে, দুই রাকাত নামাজ পড়লো সুন্দর করে, তাহলে ফজরের পরে পুরো সময়টা জিকির আজকার করে ইশরাকের নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পূর্ণাঙ্গ হজ, পূর্ণাঙ্গ উমরা সওয়াব দান করবেন। তাহলে ইশরাকের নামাজ পড়ার মাধ্যমে আমরা ওই সওয়াবটা পেতে পারি। চার নম্বর আমল হলো, যদি কেউ কোনো আল্লাহর বান্দা মদিনায় মসজিদে কুবায় গিয়ে যে কোনো নামাজ পড়তে পারে, বাসায় ওযু করে বা হোটেলে ওযু করে মসজিদে কুবায় গিয়ে যে কোনো নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা মাকবুল, একটা পূর্ণাঙ্গ উমরার সওয়াব দান করেন। পাঁচ নম্বর হলো, যদি রমাদানে কেউ উমরা করে তাহলে হজের সমান সওয়াব পায়। কোন কোন হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করলে যেরকম সওয়াব হতো, রমজানে উমরা করলে সেরকম সওয়াব পাওয়া যায়। ছয় নম্বর হলো, কোন হাজী সাহেবকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিলেন, আপনি সব রেডি করে দিলেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে হজের সওয়াব দান করবেন। সাত নম্বর হলো, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার রাতে শোয়ার আগে যদি পড়েন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে ধনীরা ধন পাওয়ার কারণে হজ করা, দান করা যত সওয়াব পায়, আপনি আমলটার কারণে সেরকম সওয়াব পাবেন। তাহলে রাতে শোয়ার সময় নিয়মিত আমরা এই তাসবিহগুলো পড়বো ইনশাআল্লাহ। আর আট নম্বর আমল হলো, আপনি বাসা থেকে যদি মসজিদে যান, উদ্দেশ্য হলো এলেম হাসিল করা। এই যে মজলিসটা এলেমের মজলিস, দিন শেখার মজলিস, দিন শেখার উদ্দেশ্যে যদি বাসা থেকে মসজিদে যান, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন হজের সমান, হজের মতো সওয়াব দান করেন, হাজী সাহেবদের মতো মর্তবা মর্যাদা দান করেন। তাহলে এই আটটা আমল আমরা করতে পারি, করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।